আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসআলুনাকা আনিল আনফাল, লোকেরা তোমাকে যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করে। কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূলি, বলে দাও যুদ্ধলব্ধ সম্পদ আল্লাহ ও তার রাসূলের জন্যে। ফাতাকুল্লাহা, আল্লাহকে ভয় করো। ওয়া আসলিহু জাতা বাইনিকুম, অতএব এ ব্যাপারে আল্লাহকে ভয় করো এবং তোমাদের নিজেদের পারস্পরিক সম্পর্ক সঠিক রূপে গড়ে নাও। ওয়া আতিউল্লাহা ওয়া রাসূলাহু ইন কুনতুম মুমিনিন, আর যদি তোমরা মুমিন হয়ে থাকো তবে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করো। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আনফালের এক নম্বর আয়াত আমরা দেখছি। এখানে কয়েকটি বিষয় স্পষ্ট হচ্ছে। একটি হলো যুদ্ধলব্ধ সম্পদ রাসূলের জন্য আল্লাহ পাক হালাল করেছেন, এটাতে অন্য কারো অধিকার নেই। রাসূল যা দেয় সেটা তাদেরকে গ্রহণ করতে হবে, কিন্তু গনিমত বা যুদ্ধলব্ধ সম্পদকে নিজেদের সম্পদ বলে কেউ গণ্য করতে পারবে না। ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন তাদের মধ্যে যারা যুদ্ধ করেছে তাদের কারো জন্যই এই গনিমতের মাল হালাল ছিল না। শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য গনিমতের মাল হালাল হয়েছে। অন্যান্য নবী রাসূলগণের উপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই শ্রেষ্ঠত্ব বা বিশেষত্ব মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডের এক হাজার ছেচল্লিশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে। এই হাদিসের দুই নম্বর অনুচ্ছেদে বলা হচ্ছে, আমার জন্য গনিমতের মাল হালাল করা হয়েছে, আমার পূর্ববর্তী কারো জন্য তা হালাল ছিল না।
ইতিপূর্বের কোন নবী রাসূলের জন্য এটি হালাল ছিল না। এখন এই যে হাদীস, এই হাদীসের সাথে ওই আয়াতের সুস্পষ্ট সম্পর্ক, ওই আয়াতেরই প্রতিধ্বনি আমরা দেখতে পাই, যা একটু আগে আপনাদেরকে আমরা দেখিয়ে এসেছি যে আয়াতটি সূরা আনফালের এক নম্বর আয়াত। এই হাদীসকে কি মিথ্যা বলার কোনো সুযোগ আছে কারো? এই হাদীসকে কি কেউ মানব রচিত বলতে পারে? কেউ কি বলতে পারে যে পরবর্তীকালে মোল্লা মুন্সিরা এটা রচনা করেছে? বলার কোনো সুযোগ আছে? নাই, সুযোগ নেই। কেননা এটা কোরআনেরই আয়াতের স্বীকৃতি মাত্র, এখানে ব্যাখ্যা মাত্র, বিশ্লেষণ মাত্র, বাস্তবায়ন মাত্র। কাজে এই হাদীসকে অস্বীকার করার কোনো উপায় নেই এবং এই হাদীস অমান্য করার কোনো সুযোগ নাই। আর এক নম্বর বিষয়টি, প্রত্যেক নবীকে বিশেষভাবে তার গোত্রের প্রতি পাঠানো হয়েছে আর আমাকে পাঠানো হয়েছে লাল কালো সবার জন্য। এই বিষয়টি নিয়ে আমরা ইতিপূর্বে আলাপ করেছি, যা সূরা আরাফের একশত আটান্ন নম্বরে পাওয়া যাবে। এই যে এখানে সূরা আরাফের একশত আটান্ন নম্বর আয়াত, এখানে বলছে কি, হে মানব মণ্ডলী, আমি তোমাদের সকলের জন্য সেই আল্লাহর রাসূল রূপে প্রেরিত হয়েছি যিনি আকাশ মণ্ডল ও ভূমণ্ডলের সার্বভৌম একচ্ছত্র মালিক। কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিয়া। হে মানব জাতি, আমি তোমাদের জন্য, আল্লাহ রাসূলকে বলতে বলেছেন, বলো হে মানব জাতি, আমি অবশ্যই তোমাদের সকলের জন্য আল্লাহর প্রেরিত রাসূল, সকলের জন্য। তার মানে তিনি বিশ্ব নবী, যা ইতিপূর্বে কোনো নবীর ক্ষেত্রে ঘটেনি। ইতিপূর্বের সকল নবীকে তার নিজ নিজ গোত্রের প্রতি প্রেরণ করা হয়েছে, নিজ নিজ কওমের প্রতি প্রেরণ করা হয়েছে। এটাও রাসূলের জন্য শ্রেষ্ঠত্ব। এই শ্রেষ্ঠত্ব অস্বীকার করার কোনো উপায় নাই। এবং এই আয়াতের সাথে ওই হাদিসের সম্পর্ক একেবারে সুস্পষ্ট। এ কারণে ওই হাদিসকে কেউ মিথ্যা বলতে পারবে না, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব কেউ অস্বীকার করতে পারবে না।